মিয়ানমার সংকট সমাধানে এক বন্ধুকে খুশি করতে গিয়ে বাকিদের নারাজ করবে না বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে যা সম্ভব তাই করা হয়েছে বলে জানিয়েছেন সেনা প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমদ দুপুরে স্কাটনে প্রতিরক্ষা কূটনীতি বিষয়ক সেমিনারে তিনি আরও বলেন জাতীয় নীতি থেকে প্রতিরক্ষা কূটনীতি নির্ধারণ হয় আর তাই এই খাতের আধুনিকায়নও জরুরি সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ সাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা প্রতিরক্ষা কূটনীতি বাংলাদেশের জন্য কৌশল শীর্ষক এক সেমিনারের আয়োজন করে বাংলাদেশ ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজ বিজ অংশ নেন সামরিক কূটনৈতিক ব্যক্তিবর্গ ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা দ্বিপাক্ষিক প্রতিরক্ষা কূটনীতি নির্ধারণে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য রাশিয়া চীন ভারত ও মিয়ানমারের সাথে বাংলাদেশ কেমন পদক্ষেপ নেবে আলোচনায় উঠে আসে বিষয়গুলো প্রতিরক্ষা কূটনীতিতে আরো উন্নতির সুযোগ আছে বলে মনে করেন সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান উয়ার ডুইং গ্রেড ইন রেগার্ডস টু দিফেন্স ডিপ্লোমাসি অ্যান্ড আওয়ার ডিপ্লোমাটস ডু ডু রিয়েলি আন্ডারস্ট্যান্ডি দি নেসেসিটি দি ইমপর্টেন্স অব ডিফেন্স ডিপ্লোমাসি and from অ্যান্ড উয়ার রিলেটিভলি গুড জব বাট দেয়ার স্কোফসর ইম্প্রুভমেন্ট অব কোর্স সেমিনারে উঠে আসে মিয়ানমার প্রসঙ্গ সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ বলেন মিয়ানমার সংকট সমাধানে এক বন্ধুকে খুশি করতে বাকিদের নারাজ করবে না বাংলাদেশ You know, putting পুটিং আওয়ার সেল টু ট্রাইভেল ইউ ডু দ্যাট বিকজ অল অল অফ আস আওয়ার ফ্রেন্ড to টু মেক friend হ্যাপি we উই antagonize another one. ওয়ার্ল্ড প্রধান বলেন বৈশ্বিক পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে সামরিক সক্ষমতা বৃদ্ধিতে বাজেট ও বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন আছে উই নিড টু বাজেট